আমি আজকে পনেরো সাল থেকে এখানে জব করতেছি, কিন্তু এর আগেও আমি নাকি পাঠদানে অযোগ্য, আমি পড়াইতে পারি না, আমি বিনা অনুমতিতে ছুটি ভোগ করি, বিভিন্ন অজুহাতে আজকে দশ বছর ধরে ধরে এভাবে আমার এর আগেও পাঁচটা ছয়টা শোকজ নোটিশ দেওয়া হয়েছে। আমার কাছে দুইটা এখনও শোকজ নোটিশ আসে। সর্বশেষ আমাকে এখান থেকে বের করার জন্য আরেকটা পরিকল্পনা করে, এর আগে ছাত্র আন্দোলন হয়েছে যখন, তখন উনি আমাকে দুই তিনবার রিমান্ড দিচ্ছে, তোমার বিরুদ্ধে অভিযোগ আছে, তুমি ছাত্রদের উস্কাচ্ছ, তুমি উস্কাই আমার বিরুদ্ধে আন্দোলনের জন্য বলাচ্ছ, তুমি নাটের গুরু, এভাবে আমাকে দুই তিনবার হুমকি ধামকি দিছে। এরপরে সর্বশেষ আর আমি স্টুডেন্ট, আমার কাছে স্টুডেন্টগুলো পড়ে, এগুলো শনাক্ত করছে এখানের একজন নিরাপত্তা প্রহরী আব্দুল কাইয়ুম। এতে এ করে এই দুইটা স্টুডেন্ট আর ক্লাসের আর কোনো স্টুডেন্টরে এতে বলায়নি। এই দুটি স্টুডেন্টরে শনাক্ত করার পর এই দুটি স্টুডেন্ট নিয়ে সুপার সাহেব ভিতরে রুমে নিয়ে গেছে। নিয়ে এদের বলতেছে তোমরা স্যারের বিরুদ্ধে বলো যে উনি শওকত স্যারের বিরুদ্ধে অভিযোগ দিছে বা উনি উস্কানি দিছে, উস্কানিমূলক বক্তব্য দিছে, প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা সৃষ্টি করে। এই এছাড়াও আরও বলছে যে আমি নাকি প্রশ্ন ফাঁস করি, প্রশ্ন ফাঁস করে দিই, এ প্রশ্ন ফাঁস করে আমি অরাজকতা সৃষ্টি করি, বলছে এগুলো নাকি প্রমাণিত। নোটিশে লিখছে পাঁচটা ছয়টা আমার বিরুদ্ধে অভিযোগ দিছে যেগুলো সম্পূর্ণ বেআইনি, একদম মিথ্যা। এবার এটাতে স্বাক্ষর করে বলতেছে এটাতে স্বাক্ষর করো, তোমার চূড়ান্ত নোটিশ দিচ্ছি, এরপরে যদি তুমি অন্যায় করো তাহলে তোমাকে চূড়ান্তভাবে বরখাস্ত করা হবে। এছাড়া আমি গতকালকে আমার যখন ডেকে নিয়ে গেছে, বলছে যে যে তুমি তোমার এখান থেকে নাকে খত দিয়ে বেরিয়ে হইব, তোমাকে কান ধরে অভ্যেস করতে হইব, তুমি এই যে দশ বছর তোমার চাকরি এখন স্থায়ীকরণ হয়নি, তুমি কি জানো তুমি অবৈধভাবে চাকরি করছো, এই দশ দশ বছর যে চাকরি করছো এর টাকা সমেত তোমার ফেরত দিয়ে এখানে নাকে খত দিয়ে কানে ধরে অভ্যেস করে এখান থেকে তোমার বাইরে হইতে হইব, এই কথা বলছে। সর্বশেষ স্টুডেন্টদের ধমক দিয়ে বলছে তোমাদের বহিষ্কার করবো, তোরা স্যারের বিরুদ্ধে বল, বলে দুইটা স্টুডেন্ট আবু সাইদ এবং বসর, এদের দুইজনকে অফিসে নিয়ে যাইয়ে এদেরকে ভয়ভীতি দেখিয়ে এদের কাছে স্বীকারোক্তি নিছে আমার বিরুদ্ধে বলার জন্য। এরা ভয়ে পড়ে আমার বিরুদ্ধে বলছে যে স্যারে তো এটা বলি নাই, আমাদের পাঠ বুঝি না, এজন্য আমরা এটা বলছি। সর্বশেষ আমার কথা উক্তিটা নেওয়া নেওয়ার জন্য উনি ভিডিও করতে উদ্দেশ্য প্রণোদিতভাবে এবং আমাকে চূড়ান্তভাবে এখান থেকে বের করে দেওয়ার জন্য সর্ব যেভাবে প্রস্তুতি নেওয়ার দরকার উনি সেভাবে নিয়েই আমাকে এখান থেকে বের করে দেওয়ার জন্য। আমি সর্বশেষ বলছি আপনার হাতে পায়ে ধরি, আমি সাপোসা মানুষ, সাতক্ষীরা থেকে এখানে আসছি শুধু শিক্ষকতার জন্য, রুটি রুজির জন্য। আমার মা বাবা কেউ নেই, আপনারা আমার অভিভাবক, আপনারা আমি সুবিচার করেন, আপনার পায়ে দুটো ধরি আমার মাফ করেন। উনি তারপরেও বলে না, তোরা এখান থেকে আমি উচিত শিক্ষা দেবো, তোরা আমি দেখে নিব, তোরা আমি দেখে নিতে ছাড়বো, একথা বলে উনি হলো আমারে আমি আমি সই নিতে যাচ্ছি না, আমি এটা আমারও অন্য জায়গায় স্বাক্ষর নেন। তারপরে উনি আমাকে স্বাক্ষর না করলে ছাড়ি না। আর আজকে যখন ঢুকছি উনি আমার স্বাক্ষরও নেয়নি, হাজিরা খাতায় স্বাক্ষরও নেয়নি, বলছে নোটিশ গ্রহণ না করলে তোমার স্বাক্ষর নেবো না এবং তুমি কোনো ক্লাস করতে পারবো না। আমার আজকে সারাদিন কোনো ক্লাস করতেও দেয়নি, আমার হাজিরা খাতায় স্বাক্ষরও নেয়নি।
টাইম দিয়েছে আমাদেরকে। আমরা সবাই দোকানে গেছি, দোকানে গিয়ে দেখি কি স্যার কান্না করতেছে, স্যার কান্না করতেছে। তো আমরা সবাই মিলে স্যারকে নিয়ে আসছি। আমরা বলছি স্যারকে আপনি কেন পদত্যাগ করছে? স্যার আবার আমাদের আমাকে আজকে ক্লাস করতেই দেয় না, স্বাক্ষরও করতে দেয় না আমাকে আজকে। তারপর আমরা সবাই মিলে স্যারকে নিয়ে আসছি এখানে। তারপর সুপার গেছে এখানে, সুপার যেয়ে বলে কি তুমি এরকম করতেছো না, এরকম করতে পরিণাম কিন্তু ভালো হবে না। এরকম আমি যেভাবে বলছি আঙুল নাড়ায় নাড়ায় উনি এভাবে বলছে কথাটা। তারপর আমরা তাও বলছি না কেন হবে না। তারপর আমরা কতক্ষণ একটু বিতর্ক করছি আমার সাথে। তারপরে আমরা সবাই উপরে চলে গেছি, উপরে গিয়ে আমরা ব্যাগ নিয়ে আসছি। ব্যাগ নিয়ে আসার পর আমাদেরকে সুপার অনেক ভাই বুঝাইছে, বলছে অনেক কিছু, অনেক কিছু বলছে। তারপর আমরা ক্লাসে গেছি, আমাদেরকে বুঝাই ক্লাসে ঢুকাইছে, আমাদেরকে আমরা ক্লাসে গেছি। ক্লাসে যাওয়ার পর আজকে প্রত্যেকদিন আমাদেরকে নামাজের জন্য অনেক মারধর করে। আমরা নামাজ পড়ি, আমরা খারাপ, আমরা নামাজ পড়ি না, ঠিক আছে। আজকে কেন আমাদেরকে নামাজের বিরতি দেওয়া হয়নি? ছুটি কেন দেওয়া হয়েছে? নামাজের বিরতির সময় ঘন্টা কেন হয়েছে আজকে? ঘন্টা করতে গেছে, ঘন্টা করতে গেছে, ঘন্টা করলাম, ঘন্টা করে বাইরে এসে দেখি কি স্যারকে এরকম অনেকভাবে হ্যারাস করতেছে, স্যারকে অনেক টানাও ধরাইছে, বলতেছে এটা সত্যি নাকি মিথ্যা আমরা জানি না, এটা এটা আমি স্টেটমেন্ট দিব না। তারপর বিভিন্ন কথাগুলো বলছে স্যারকে। তারপর আমরা সবাই বলছি সুপারের পড়া দেখতে। তারপর উনি উনি তো সত্যি হন, ভালো লোক হন, উনি চলে গেল কেন?
আমরা চাই এখন কাইয়ুম হুজুরের আর সুপারের বিচার হোক, তাদেরকে প্রত্যয় দেওয়া হোক। তারা এখানে অনেক অন্যায় করছে যে আমরা যারা কোচিং করছে, যারা বা কোচিং করে নাই ওদের থেকেও টাকা নিছে, ওরা সবসময় ঘুষ খায় সবার থেকে। আর হেলাল স্যারকে কাইয়ুম হুজুরে ছাত্রছাত্রীরা গিয়ে ওদেরকে মিথ্যা মিথ্যা অভিযোগ দিয়ে সুপারকে স্যারকে যেমন তেমন কথা বলে, খারাপ খারাপ অশ্লীল ভাষায় ভাবে কথা বলে, স্যারকে নির্যাতন করে। শুধু স্যার না, এখানে বিকম স্যার, শওকত স্যার যারা আছে তারা ভয় কখনো মুখ খুলে নাই। তারা সবসময় সুপারের জন্য তারা কখনো মুখ খুলে নাই। এখন স্যারকে বলতে পারে না।
ওনার কি ঘরে মা বাবা নেই? উনি আমাদের দত্তরি দাদার সাথে যেরকম আচরণ করেন, আমাদের সামনে উনি ওনাকে হাই হাইওয়ার জানোয়ার এগুলো বলে, এগুলো কেন বলে? ওনার কি ঘরে মা বাবা নেই? কেন বলে? আর আমরা চাই কাইয়ুম হুজুর আর ওনার যাতে পদত্যাগ দেওয়া হয় এবং বিচার করা হয়, এটাই আমরা চাই।
আমি ফরিদুল ইসলাম রাহাত, আমার বাড়ি হচ্ছে ধর্মপুর ইউনিয়ন মজলিশপুর। আর এটা হচ্ছে ইসলামী দাখিল ধর্মপুর ইসলামী দাখিল মাদ্রাসায় যে ছাত্রদের আন্দোলনের কথা শুনে বা এলাকাবাসী সহ আমাকে ফোন দিছে যে একটা পরিস্থিতি মানে ভিন্ন দিকে যাচ্ছে, এই হিসেবে আমি এখানে আসা। প্রায় আমি এক থেকে দেড় ঘন্টা আগে এখানে আসছি। আসার পরে যে জিনিসটা জানলাম বা বুঝলাম, ছাত্রদের থেকে জানলাম যে ছাত্রদের ছাত্রদেরকে অনৈতিকভাবে বিভিন্ন সময় বিভিন্ন অজুহাতে ফিস নেওয়া হচ্ছে, অতিরিক্ত ফিস নেওয়া হচ্ছে, প্লাস একটা তাদের প্রিয় শিক্ষককে জোরপূর্বক অব্যাহতি দেওয়া হচ্ছে সুপারিনটেন্ডেন্টের বিরুদ্ধে অভিযোগ তাদের।